নমস্কার সকলকে। দেখো, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এই কথাটা কেন বললাম সেই বিষয়টা তো অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব, এবং সেই সঙ্গে এই গতকাল যে Mohunbagan A F C champion league two দু হাজার পঁচিশের সবথেকে সহজতম ম্যাচটা হেরে গেল, তো সেখানে অ্যাকচুয়ালি হারের কারণটা কি এই বিষয়টা নিয়েও আলোচনা করব। তো ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং টপিক হবে এটাই বলতে পারি, আর কি বলবো, কারণ মোহনবাগান সমর্থকদের কারোরই মন এই মুহূর্তে ভালো নেই, কারণ এই ম্যাচটা হেরে যাওয়াতে অবশ্যই তারা মনক্ষুণ্ণ হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, প্রথম থেকে খেলার কথা বললে দুই দলই কিন্তু উনিশ বিশ ছিল, ফিফটি ফিফটি চান্স ছিল দুই দলের জেতার জন্য। কারণ মোহনবাগানের হয়তো কোয়ালিটির দিক থেকে অনেক বেশি ছিল, মার্কেট ভ্যালু অনেক বেশি ছিল, কিন্তু Ahal এফকের মার্কেট ভ্যালু কম থাকলেও তারা কিন্তু প্রচুর গতিশীল প্লেয়ার নিয়ে নেমেছিল। তাদের গতিটা এতটাই বেশি ছিল, মোহনবাগানের প্লেয়াররা যতবার বল পেয়েছে তারা কিন্তু ছুটে এসে এতটাই প্রেসার করেছে তারা মিস পাস করতে বা ব্যাক পাস করতে বাধ্য হয়েছে। তবে সব কিছু শেষে ম্যাচটা মোহনবাগান এক শূন্য গোলে হেরে গেল। মোহনবাগান দলে ছিল জেমি ম্যাকলারেনের মতো বিশ্বকাপার, জেসন কামিংস সেও বিশ্বকাপার, দিমিত্রি পেত্রাতোস তাকেও মাঠে নামানো হলো না, যে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি। সেই সঙ্গে ছিল রবসন রবিনহোর মতো প্লেয়ার। তো অ্যাকচুয়ালি এই দিমি পেত্রাতোসকে নিয়ে কিন্তু আমি প্রথমের কথাটা বলতে চলেছি যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যে ছটা বিদেশি ছিল সেই ছটা বিদেশিকে কিন্তু কোচ Molina কম বেশি করে ব্যবহার করেছে। তো তার মধ্যে একমাত্র দিমি পেত্রাতোসকে কোনোভাবেই ব্যবহার করেনি। পেত্রাতোস অনেকবার কোচের কাছে রিকোয়েস্ট করছিল আমাকে নামাও, আমাকে নামাও, আমার ভালো লাগছে না, এরকম একটা কিছু কিন্তু সে বলছিল। অবশ্যই সে তো আর বাংলায় বলবে না, সে তার ভাষাতেই বলছিল। কিন্তু শেষ পর্যন্ত দিমি পেত্রাতোসকে কোচ Molina নামালো না। হ্যাঁ, আমি মানলাম তার ফিটনেস ইস্যু আছে, তো ফিটনেস ইস্যু তো জেমি ম্যাকলারেনেরও ছিল, ফিটনেস ইস্যু তো রবসন রবিনহোরও ছিল, তারা তো পনেরো কুড়ি মিনিট করে খেলার সুযোগ পেয়েছে। পেত্রাতোসকে পাঁচ থেকে দশ মিনিট কি দেওয়া যেতে পারতো না? অ্যাটলিস্ট মোহনবাগান সমর্থকদের মনে এইটুকু বিশ্বাস থাকতো যে আমরা সব কটা দিক ব্যবহার করতে পেরেছি, আমাদের সম্পূর্ণ শক্তিটা আমরা ব্যবহার করেছি, তারপরেও ম্যাচটা জিততে পারিনি। তো এইটা কোচ Molina র বোঝা বা জানা দরকার যে পেত্রাতোস কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সমর্থকদের ইমোশন, তারা পেত্রাতোসকে লাকি হিসাবে মানে। তার খেলা যতই তার ফিটনেসের অভাব থাকুক, সে কিন্তু খেটে খেলে, এইরকমটাই মোহনবাগান সমর্থকদের বিশ্বাস। অ্যাকচুয়ালি সে খেটে খেলে, খেলার চেষ্টা করে। তো শেষ পর্যন্ত খেলার লাস্টে দেখা গেছে কোচের সঙ্গে পেত্রাতোসের একটা কথোপকথন বা কথা কাটাকাটি এইরকম একটা কিছু, সেখানে দুজনেরই বডি ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছিল যে আমি কি করব, আমি কি করব, এইরকম একটা ব্যাপার। তো পেত্রাতোসকে যদি দশ মিনিটও নামাতো, অ্যাটলিস্ট এইটুকু আমাদের সকলের মনে হতো যে পেত্রাতোস পর্যন্ত খেলেছে, ম্যাচটা জিততে পারেনি, কোথায় আমাদের খামতি আছে, কোথাও না কোথাও তো একটা সমস্যা আছে যে কারণে আমরা ম্যাচটা জিততে পারলাম না আজকে। সবথেকে সহজ ম্যাচ, এবং এর পরবর্তী ম্যাচটাই কিন্তু সবথেকে কঠিন ম্যাচ হতে চলেছে। ইরানে গিয়ে খেলতে হবে সেপাহান এফসির সঙ্গে। তো ইরানে গিয়ে সেপাহান এফসির সঙ্গে খেলা, আর এই সেপাহান এফসি একশো তেত্রিশ কোটির দল, আর যেখানে তিন কোটির দলকে মোহনবাগান তাদের ঘরের মাঠে হারাতে গিয়ে নাকানি চোবানি খেয়ে গেল, হারাতে গিয়ে কি হারাতে পারেনি, হেরে গেল। তো সেই জায়গায় কিন্তু ইরানের এই ক্লাবের বিরুদ্ধে খেলাটা মোহনবাগানের পক্ষে সব থেকে কঠিন হতে চলেছে। এবং সেই সঙ্গে আর একটা প্রশ্ন থাকছে কোচের ওপরে, যেটা হলো আমি মানলাম তিনটে প্লেয়ার ছিল তোমার কাছে আনফিট, যে Dimi Petratos, Jamie Maclaren এবং রবসন রবিনহো। অ্যাটলিস্ট পনেরো দিন তো পেয়েছো তাদেরকে নিয়ে প্র্যাকটিস করানো, রবসন রবিনহোকে নয়তো কম দিন পেয়েছো, পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন তো অনেক দিন আগে কলকাতায় এসে গেছে। তাহলে তোমার ফিটনেস টিমের কতটা ক্রেডিট, কি যোগ্যতা আছে যে একটা প্লেয়ার কি দুটো প্লেয়ারকে তোমরা ম্যাচ ফিট করতে পারছো না? হ্যাঁ, ম্যাচ ফিট অত সহজে হবে না, কিন্তু ফিজিক্যালি তো ফিটনেস হবে। ম্যাচ ফিট হবে না তার কারণ মোহনবাগান কম্পিটিটিভ ম্যাচই এই বছরে খেলেনি, ওই একটাই ম্যাচ খেলেছে যেটা হলো ডার্বি ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, সেই ম্যাচটাও হেরে গেছে। তাছাড়া কিন্তু কোনো কম্পিটিটিভ ম্যাচই খেলেনি। এই জায়গাতে মোহনবাগান পিছিয়ে ছিল ঠিকই যে তারা কম্পিটিটিভ ম্যাচ খেলেনি, সেক্ষেত্রে প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন গ্যাপ দেখা যেতে পারে, কিন্তু ফিটনেসের অভাব পনেরো কুড়ি দিন ধরে কিভাবে হতে পারে? তার বেশি দিন ধরে কিন্তু এই পেত্রাতোস এবং ম্যাকলারেন প্র্যাকটিস করছে। এটাও কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে প্রত্যেক দিন প্র্যাকটিসের শেষে জেমি ম্যাকলারেন, রবসন রবিনহো এবং পেত্রাতোসকে নিয়ে আমাদের ফিটনেস কোচ আলাদা করে কোচিং করাচ্ছে, আলাদা করে টাস্ক দিচ্ছে, আলাদা করে অনুশীলন করাচ্ছে, যেখানে শুধু ফিটনেসের ওপরেই জোর দেওয়া হচ্ছে। তারপরেও ফিটনেসের অভাব, তারপরেও নামানো হলো না পেত্রাতোসকে। কেন নামানো হলো না? ঠিক আছে ফিটনেসের অভাব, তাহলে তুমি কি ফিটনেস করালে? ফিটনেস কোচকে তো রাখা হয়েছে তাদের ফিট করানোর জন্য, তাহলে তুমি কি ফিট করালে? এইটা কিন্তু একটা প্রশ্নের জায়গা থাকছে। আর একটা প্রশ্নের জায়গা কিন্তু ম্যানেজমেন্টের ওপরে থাকছে, যেটা হলো কোথায় প্রপার সিডিএম? সিডিএম ছাড়া কি করে এই এফসির মতো ম্যাচ হবে, যেখানে আপুইয়া দীপক টাংরি প্রথমে স্টার্ট করে, তো তারা দুজন মিলে একটা প্লেয়ারের কাজ করছে, তাহলে তো অ্যাকচুয়ালি মোহনবাগান দশ জনে খেলছে। যেখানে বারবার দেখা যাচ্ছে আপুইয়া বা দীপক টাংরির মধ্যে একটা প্লেয়ার যদি ওপরে উঠে যায়, একটু অ্যাটাকে হেল্প করতে যায়, তাহলে কিন্তু নিচে একটা প্লেয়ার সামলাতে পারছে না, তখন যে প্লেয়ারটা অ্যাটাকের জন্য উঠছে তাকে আবার ছুটে নিচে নামতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা গ্যাপ দেখা যাচ্ছে। আর একটা জিনিস কি, ইয়াং প্লেয়ার সম্পূর্ণ ছিল আহালের, তারা কিন্তু এই ইয়াং প্লেয়ার নিয়েই ম্যাচটা জিতেছে। তাদের গতি এতটা বেশি ছিল, মোহনবাগানের প্লেয়াররা যতবার পায়ে বল পেয়েছে, ডিফেন্ডারদের কথা বলছি না, মিডফিল্ডার প্লেয়াররা, আপুইয়া, অনিরুদ্ধ থাপা যখন খেলছিল, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি বা সাহাল আব্দুল সামাদ, এরা যতবার বল পেয়েছে ততবার তাদের প্লেয়াররা এতটা গতিতে তাদের কাছে ধেয়ে এসেছে, মোহনবাগান কিন্তু মিস পাস করতে, ব্যাক পাস করতে বাধ্য হয়েছে, অ্যাটাক কিন্তু সেইভাবে করতে পারেনি। এবার কি আইএসএল এ এইরকম গতিশীল প্লেয়ার খুব একটা থাকে না, তুমি ফ্রিলি মুভ করতে পারো, বল ধরবে, তারপর ঘুরবে, মুখ তুলে নিজেদের প্লেয়ারকে দেখবে, তারপরে তোমরা পাস বাড়াবে, অনেকটা সময় পাও, মোটামুটি তিন চার সেকেন্ড সময় পাও। আর এক্ষেত্রে এক সেকেন্ডও সময় থাকছে না, তারা ছুটে চলে আসছে প্রেসার করার জন্য। তো এই গতিটা কিন্তু কোনোভাবে মোহনবাগানকে হার মানালো। এই গতি কিন্তু মোহনবাগানের কোনো প্লেয়ারের ছিল না। একমাত্র কিয়ান নাসিরি যতক্ষণ খেলেছে সে কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছে। দু তিনবার তাকে দেখাও গেছে রাইট উইং দিয়ে বল নিয়ে বেরিয়ে যেতে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি, মাইনাসটা ঠিক মতো রাখতে পারেনি বা মোহনবাগানের প্লেয়ার সেই জায়গায় মিট করতে পারেনি, এইরকম সমস্যা দেখা গেছে। তবে মোটামুটি পঁয়ষট্টি সত্তর মিনিটের পর থেকে মোহনবাগান অ্যাটাক করেছিল। রবসন রবিনও একটা ভালো বল দিয়েছিল সাহাল আব্দুল সামাদকে, যেটা সাহাল আব্দুল সামাদ মিস করে। ম্যাচের সব থেকে সহজতম সুযোগ ছিল যেটা মিস করেছে। তার আগে জেমি ম্যাকলারেনকে একটা পাস দিয়েছিল জেসন কামিংস, যে বলটা জেসন কামিংস নিজে গোলে মারতে পারতো, চান্স একটু বেশি থাকতো, ম্যাকলারেনকে দেয়, ম্যাকলারেন অন টার্গেট মারে ঠিকই, কিন্তু সেখানে অ্যাঙ্গেল এতটাই ন্যারো হয়ে গেছিল গোলকিপার হামেশাই সেভ করে দিয়েছিল। এটা একটা গেল। তবে অ্যালবার্তো রড্রিগেজ এবং বিশাল কাইথ এদেরকে কিন্তু মানে কি বলবো ধন্যবাদ জানানো দরকার যে এরা অ্যাটলিস্ট একটাই গোল খেয়েছে, এর থেকে বেশি গোল খায়নি। তো কয়েকটা ক্ষেত্রে দেখেছি অ্যালবার্তো রড্রিগেজ সম্পূর্ণভাবে ডিফেন্স করে গেছে। হ্যাঁ, সে ডিফেন্ডার, সে ডিফেন্স করবে, কিন্তু জেনুইন গোল হয়তো রড্রিগেজকে কাটিয়ে নিলেই গোলে শট মেরে দেবে, সেই সব ক্ষেত্রে রড্রিগেজ ভালো রকম ব্লক করেছে। বিশাল কাইথ অনেক সেভ করেছে, যে সেভগুলো না করলে হয়তো তিন চার গোলের ব্যবধানে মোহনবাগান হারতে পারত। তবে লিস্টন কোলাসো তাকে সম্পূর্ণভাবে আটকে রেখেছে, সেই একটাই কারণ যেটা হলো গতি। বল পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের প্লেয়ারটা এসে মুখটাকে গার্ড করে দিচ্ছে। এটা কোনো আইএসএল নয়। আর ওই যে প্রথমে বললাম ম্যানেজমেন্টেরও একটা সমস্যা আছে, কেন প্রপার বিদেশি সিডিএম নেই? যদি একটা বিদেশি ভালো কোয়ালিটি সিডিএম থাকতো তাহলে ওই আপুইয়া বা দীপক টাংরি বা অনিরুদ্ধ থাপা যখন ওপরে উঠছে তখন তো ডিফেন্সিভ মিডফিল্ড জায়গাটা গ্যাপ হতো না, আমাদের প্লেয়ারকে অ্যাটাক থেকে আবার ছুটে নিচে নামতে হতো না। তো প্রপার সিডিএম না হলে মোহনবাগান ম্যাচ জিততে পারবে না। এই আইএসএলই তার জন্য হবে যেখানে উইংগুলো খোলা রাখে, যে কারণে লিস্টন কোলাসো বা মনবীর সিং এরা উইং দিয়ে বল নিয়ে দূর দূর করে ছুটে চলে যায়, তারপর ব্যাক পাস করে কি কাট ব্যাক করে নিজেই আসে শট মারে। এই জায়গাগুলো আমাদের ইন্ডিয়ান ক্লাব অ্যালাউ করে, সেই কারণে পায়। কিন্তু বিদেশি ক্লাবরা অ্যালাউ করবে না, তাদের ফিজিক্যালিটি আমাদের থেকে অনেক বেশি, তাদের গতি অনেক বেশি, যে কারণে তুমি উইং দিয়ে খেলতে পারবে না। আর অ্যাকচুয়ালি এএফসির মতো মঞ্চে শুধু একটা দিকে স্ট্রং পয়েন্ট হলে হবে না যে আমি শুধু উইং বরাবরই অ্যাটাক করবো, আমাকে মাঝ মাঠ থেকেও অ্যাটাক করতে হবে।
ডিফেন্স স্প্লিটিং পাস দিতে হবে, অ্যাটাকিং মিডফিল্ডার দরকার, ডিফেন্সিভ মিডফিল্ডার দরকার। Greg Stewart, কোথাও এই প্লেয়ারটাকে একটু হলেও কিন্তু আমি পার্সোনালি মিস করছি। তোমরা কি Greg স্টুয়ার্টকে কোথাও মিস করছো? যদি এটা মনে হয় তোমাদের, তোমরা কিন্তু কমেন্টে জানিও। Greg Stewart আজকে থাকলে তাহলে কিন্তু এই আপুইয়াকে এতটা ওপরে উঠতে হতো না। Greg Stewart কিন্তু মাঝমাঠ থেকে বা অ্যাটাকিং মিডফিল্ড থেকে খেলাটাকে কন্ট্রোল করতো, উইংয়ের দিকে বল দিতে পারতো, স্ট্রাইকারের জন্য সুন্দর সুন্দর বল, থ্রু বল বাড়াতে পারতো, যেটা কিন্তু Greg স্টুয়ার্টের অভাব আমার মনে হয়েছে এই মোহনবাগান দলে পুরোপুরিভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সঙ্গে প্রপার সিডিএম এর তো অভাব আছেই। অ্যাকচুয়ালি দেখতে গেলে এই টিমটাকে ঠিক করতে গেলে এখনও দুটো বিদেশি দরকার, একটা হলো Greg স্টুয়ার্টের মতো অ্যাটাকিং মিডফিল্ডার এবং আরেকটা হলো প্রপার সিডিএম। বিদেশির কথা বলছি আমি। এই দুটো পজিশনের বিদেশি প্লেয়ার ছাড়া, কোয়ালিটি বিদেশি প্লেয়ার ছাড়া এই মোহনবাগান দল কিন্তু এএফসি খেলতে পারবে না, এএফসিতে সম্পূর্ণভাবে ধ্যাড়াবে। আমার এই কথাটা তোমরা মিলিয়ে রাখো। আইএসএল, সুপার কাপ এইগুলো জিতে যাবে। এখানে ভারতীয় প্লেয়াররা খেলে, যেখানে ভারতীয় প্লেয়ারদের কোয়ালিটি সেই রকম নয়, তাই উইং দিয়ে বল নিয়ে তুমি চলে যেতে পারবে বা মাঝখানে আপুইয়াও ভালো খেলে দেবে, কিন্তু বিদেশি মঞ্চে গিয়ে, এশিয়ান মঞ্চে গিয়ে কিন্তু এই টিম কোনোভাবেই চলবে না। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম এই ভিডিওতে। তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগলো বা তোমাদের কার কার মতের সঙ্গে আমার মতামতের মিল হলো সেটা কিন্তু কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে ভিডিও বানানোর প্রতি আগ্রহ বাড়ে, তোমাদেরকে আমি আপডেট দিতে পারি, এটা আমারও মন থেকে ভালো লাগে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার যদি এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.